আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সমস্ত ব্যক্তিরা ঘন ঘন শপথ করে, যে সমস্ত ব্যক্তিরা কি করে, ঘন ঘন কি করে, শপথ করে। আমাদের মধ্যে কিছু মানুষ আছে সমাজের মধ্যে আমরা দেখতে পাই, সামান্য একটা বিষয়কে কেন্দ্র করে খোদার কসম, অমুকের কসম, তো ওই রকম কসম, এভাবে বিভিন্ন ধরনের বড় বড় কসম করে, সোম করে, আল্লাহর দোহাই দেয়, এরকম আছে না নাই? তো আল্লাহ তাআলা বলতেছেন হাল্লাফ ওয়ালা তুতি কুল্লা হাল্লাফ, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই সমস্ত ব্যক্তিদেরকে অনুসরণ করবেন না যারা ঘন ঘন কি করে, শপথ করে। হাল্লাফিম মাহিন, হাল্লাফ শব্দের অর্থ হচ্ছে ঘন ঘন শপথ করা, আর মাহিন শব্দের অর্থ হচ্ছে মিম হা হা ইয়া হাওয়াস, মিম হা ইয়া নুন। মাহিন শব্দের অর্থ হচ্ছে যে যার নৈতিকভাবে যিনি চরিত্রে দুর্বল। কথা বুঝাতে পারছি? মাহিন শব্দের অর্থ কি? যিনি নৈতিকভাবে চরিত্রে দুর্বল, যার চারিত্রিকভাবে কি আছে, সমস্যা আছে, যার জন্মগতভাবে চরিত্রের মধ্যে কি আছে, সমস্যা আছে। তো আল্লাহ তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যাদের চরিত্রের মধ্যে সমস্যা আছে এরা হচ্ছে নিকৃষ্ট ব্যক্তি। এরা কিরকম ব্যক্তি? কথা বলেন না, এরা কিরকম ব্যক্তি? নিকৃষ্ট ব্যক্তি। তা আল্লাহ তাআলা বলেন ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিম মাহিন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই সমস্ত ব্যক্তিদেরকে অনুসরণ করবেন না, ওই সমস্ত ব্যক্তিদেরকে আপনি দিক নির্দেশনা দিবেন না, তাদের দিকে তাকাবেন না যারা মানুষকে ধোঁকা দেয়, মানুষের সাথে প্রতারণা করে, তারা মিথ্যা কথা বলে, আবার সোম করে, কসম করে, ওই মিথ্যাকে সত্যে রূপান্তরিত করতে চায়, এরা হচ্ছে নিকৃষ্ট ব্যক্তি। ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদের অনুসরণ করবেন না। জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। এটা কে বলতেছেন? আল্লাহ। তো আল্লাহ কি এটা আল্লাহর হাবিবকে বলতেছেন? না, আল্লাহর হাবিবকে বলা মানা উদ্দেশ্য আল্লাহর হাবিবের উম্মত আমরা বান্দারা। সুবহানাল্লাহ বলুন। আমরা বান্দারা যেন আমরা সেখান থেকে কি নিতে পারি, শিক্ষা নিতে পারি। হাম্মাজিম মাশশাইম বিনামিম, এরপরের আয়াতে আমার আল্লাহ বলেন হাম্মাস, হাম্মাস শব্দের অর্থ হচ্ছে দোষারোপকারী, পিছনে দোষারোপকারী, যারা মানুষকে ছোট করে, মানুষকে কি করে, ছোট করে। আমাদের সামনে আমাদের একজন ভাইয়ের আলোচনা একজন ভাই করতেছে, কিন্তু ওই জায়গার মধ্যে ওই ভাইটা উপস্থিত নাই। তারপর আমি পিছনে বলতেছি কি, এহ ওই মানুষটা তুমি যে কথা বলতেছো তার মধ্যে ওই গুণগুলো নাই, সে ওই রকম ওই রকম, তার মধ্যে এরকম সমস্যা আছে, এরকম সমস্যা আছে। আমরা পিছনে, সামনে তার কথা না বলে পিছনে তার ব্যাপারে আমরা কি করি? দোষারোপ করি। আল্লাহ বলেন হাম্মাস, যারা পিছনে দোষারোপ করে, মানুষকে কষ্ট দেয়, মানুষের অন্তরে আঘাত করে, মাশশাইম বিনামিম, আমার আল্লাহ বলতেছেন এরা হচ্ছে ফরনিন্দাকারী, এরা হচ্ছে চগলখোর। নাউজুবিল্লাহ বলেন। এরা কি? এরা ফরনিন্দাকারী, এরা চগলখোর। ওই জন্য তারা মানুষকে পিছনে মানুষকে ছোট করে থাকে। এরপরের আয়াতে আমার আল্লাহ বলতেছেন মান্নাইল লিল খায়রি মুতাদিন আসিম। আমার আল্লাহ বলেন মান্নাইল লিল খায়র, মান্নাইল লিল খায়র শব্দের অর্থ হচ্ছে ভালো কাজের মধ্যে বাধা প্রদান করা। কি করা? ভালো কাজে বাধা প্রদান করা, কল্যাণের কাজে বাধা দেওয়া। কোনো মানুষ যখন উত্তম কাজ করতে চাইবে, কোনো মানুষ নামাজের জন্য মসজিদে আসবে, সে বলবে এখন পড়ার দরকার নাই, তুমি দুই ঘন্টা পরে পড়িও। কোনো মানুষ রাস্তার মধ্যে একটা মানুষের কল্যাণে একটা ফানির কূপ বসাতে চায়, ফানির ফিল্টার বসাতে চায়, রাস্তার মধ্যে একটা বৈঠকখানা করতে চায়, পথচারীদের জন্য গণশৌচাগার করতে চায়, এইরকম ভালো কাজগুলো যখন করতে যাবে, আমাদের সমাজে কিছু মানুষ দেখা যাবে তারা বলবো ওই ভালো কাজগুলো করিও না, এগুলো করার দরকার নাই, এগুলো করার দরকার নাই। মান্নাইল লিল খায়র মুতাদিন আসিম। আমার আল্লাহ বলেন ওই সমস্ত ভালো কাজের মধ্যে যারা মানুষকে বাধা প্রদান করবে, মুতাদিন আসিম, এরা হচ্ছে সীমা লঙ্ঘনকারী। নাউজুবিল্লাহ বলেন। এরা কি? এরা সীমা লঙ্ঘনকারী। এরা সবসময় গুনাহের মধ্যে নিজেরা নিমজ্জিত থাকে। তারা চায় অপর ভাইকেও যেন সেই গুনাহের দিকে টেনে নিয়ে যেতে পারে। নাউজুবিল্লাহ বলেন। এরপরের আয়াতে আমার আল্লাহ বলতেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, উতুল্লিম বাদা যালিকা জানিম। ওই ধরনের দুশ্চরিত্র যেই মানুষগুলার ভিতরে ওই ধরনের চরিত্রগুলো থাকবে, আমার আল্লাহ বলতেছেন এরা হচ্ছে এক উদত্ত কঠোর হৃদয়ের মানুষ, যাদের মধ্যে ভালোবাসা বলতে কিছু নাই। তারা কঠোর, তাদের অন্তরে মায়া নাই, তাদের অন্তরে ভয় নাই, তাদের অন্তরে স্নেহ নাই, তাদের অন্তরে শ্রদ্ধা নাই। আল্লাহর কথা শুনলে তাদের আল্লাহর কথা মনে পড়ে না, রসুলের কথা শুনলে তাদের দরুদের কথা মনে পড়ে না, আউলিয়ায়ে কেরামদের কথা শুনলে তাদের কলিজা নরম হয় না, বরঞ্চ তাদের ভিতরে হিংসা গীবতে জ্বলে যায়।
তা আমার আল্লাহ বলেন উতুল্লিম বা'দা যালিকা জানিম, এই সমস্ত কার্যকলাপ যে ব্যক্তিরা করবে তারা হচ্ছে বংশ পরিচয়হীন মানুষ। নাউজুবিল্লাহ বলেন। জানিম, জানিম শব্দ অর্থ কি জানেন? বংশ পরিচয়হীন, যার কোনো বংশ পরিচয় নাই তাকে কোনো একটা বংশের সাথে জড়িয়ে দেওয়া হয়েছে। জেনার মাধ্যমে ওই সন্তান জন্ম লাভ করেছে, কিন্তু বড় হওয়ার পরে আমরা তার পরিচয় দিচ্ছি সে অমুকের বাড়ির অমুকের সন্তান, এরকম আমরা পরিচয় দিচ্ছি না। কিন্তু মূলত ওই ব্যক্তিটা ওই বাড়ির ওই এলাকার অমুকের সন্তান নয়, মূলত সে ছিল জেনার সন্তান। কিসের সন্তান? জেনার সন্তান, তার কোনো পরিচয় নাই। তা আমার আল্লাহ বলতেছেন যারা ওই ধরনের কার্যকলাপে লিপ্ত থাকে তাদের কোনো বংশ পরিচয় নাই, তাদের কোনো চরিত্র নাই, তারা হলো দুশ্চরিত্র। নাউজুবিল্লাহ বলেন। রব্বে করিম আমাদেরকে ওই সমস্ত ব্যক্তিদের থেকে হেফাজত করুন। এই আয়াতগুলোর তাফসীর করতে গিয়ে মুফাসসিরিনে কেরাম বিভিন্ন কিতাবের মধ্যে বিভিন্ন ধরনের রেফারেন্স দিয়েছেন। বিশেষ করে তাফসীর ইবনে কাসিরের মধ্যে এই আয়াতগুলোর তাফসীর করতে গিয়ে তিনি বলেন, আল্লামা ইবনে কাসির বলেন, আল্লাহ তাআলা মূলত রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মক্কার এমন এক ব্যক্তি সম্পর্কে সতর্ক করেছেন যেই ব্যক্তির শানে আল্লাহ এই আয়াতগুলো নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা মূলত আল্লাহর রসুলকে, আল্লাহ রসুলের উম্মতের ব্যাপারে কি করেছেন? সতর্ক করেছেন মক্কার এমন এক পুত্র, এমন এক ব্যক্তি সম্পর্কে যিনি ওই ধরনের দুশ্চরিত্রগুলো তার ভিতরে আছে, আল্লাহ তার শানে আয়াতগুলো নাজিল করেছে। কিয়ামত পর্যন্ত তার বংশধররা পৃথিবীতে ওগুলো থাকবে, তারা যখন সুযোগ পাবে ইসলামের উপরে আঘাত হানবে, রসুলুল্লাহর শানে আঘাত হানবে, আল্লাহর ওয়াহদানিয়তের উপর আঘাত হানবে, আউলিয়া কেরামদের শানের উপর আঘাত হানবে, ইসলামের সুমহান মর্যাদার উপর আঘাত হানবে। যে সমস্ত ব্যক্তিরা সমাজের মধ্যে ভালো কিছুর মাধ্যমে সমাজকে পরিবর্তন করতে চায় এদের ব্যাপারে বাজে মন্তব্য করবে। এটা আল্লামা ইবনে কাসির বলতেছেন। আর তাফসীর জালালাইন শরীফের মধ্যে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি এবং আল্লামা জালালউদ্দিন মহল্লি তিনারা ওয়ালা তুতিউ কুল্লা হাল্লাফিন মাহিন এই আয়াতের তাফসীর করতে গিয়ে তারা বলেন, আল্লাহ তাআলা মূলত আল্লাহর রসুলকে এটা ইঙ্গিত করেছেন যে এই সমস্ত ব্যক্তিরা এই ধরনের কাজকর্ম করে এরা দুশ্চরিত্র, আল্লাহ আল্লাহর রসুলের মাধ্যমে উম্মতে মুহাম্মাদীকে ওই ধরনের জাত থেকে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? এখন আসুন, তাফসীরে কুরতুবির মধ্যে ইমাম কুরতুবী এই আয়াতগুলোর তাফসীর করতে গিয়ে আল্লামা কুরতুবী বলেন যে আল্লাহ তাআলা এই আয়াতগুলি এমন একজন ব্যক্তির শানে নাজিল করেছেন। এটা কিন্তু ইমাম কুরতুবী কিন্তু কঠিন কথা বলেছেন। এই আয়াতগুলো আল্লাহ তাআলা এমন কতগুলো ব্যক্তি অথবা এমন একজন ব্যক্তি অথবা এমন একজন গোত্রের ব্যাপারে নাজিল করেছেন যিনারা সব সময় ইসলামের কাজে বাধা দিত, রসুলুল্লাহর শানে আজমতের উপর আঘাত হানত। নাউজুবিল্লাহ বলেন। কি করত? ইসলামের কাজগুলোতে প্রচার প্রসারণায় কি দিত? বাধা দিত এবং শানে রেসালতের উপরে কি করত? আঘাত হানত। আল্লাহ তাআলা ওই ব্যক্তির শানে এই আয়াতগুলো নাজিল করেছেন। তো তিনি এই কথাগুলো বলে উতুল্লিম বা'দা যালিকা জানিম, জানিম একটা শব্দ বলছি না লাস্টে, এই জানিম শব্দের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেন হুয়াল মুলসিকু ফিল কওমি ওয়ালাইসা মিনহুম, সে এমন ব্যক্তি যাকে কোনো একটা কওমের সাথে জড়িয়ে দেওয়া হয়েছে, মিলিয়ে দেওয়া হয়েছে, প্রকৃতপক্ষে তিনি ওই কওমের সদস্য নয়। সুবহানাল্লাহ বলুন। ওই প্রথমে আমি যে কথাটা বলছিলাম, যারা জানা করে এরা বড় হওয়ার পরে সমাজে পরিচয় হয়, এ অমুক গোত্রের সন্তান, অমুক এলাকার সন্তান, অমুকের সন্তান, এভাবে পরিচিতি লাভ করে, কিন্তু মূলত সে ওই এলাকার সন্তান নয়, সে হলো জেনার সন্তান। কিসের সন্তান? কিসের? জেনার সন্তান। তো আল্লামা ইমাম কুরতুবী বলেন, তিনি এক কথায় তিনি এটাই বুঝাতে চেয়েছেন, রসুল পাকের শান আজমতের উপরে যারা আঘাত হানবে তাদের কোনো বংশ পরিচয় নেই। আমাদের সবসময় এটা মাথায় রাখতে হবে, স্টেজে বসে যেই ব্যক্তিটাই কথা বলবে তার শব্দমালায় শব্দ চয়নে যদি রসুলুল্লাহর ব্যাপারে যদি কিঞ্চিত পরিমাণও যদি বাজে শব্দ ব্যবহার হয়, আমাদেরকে দেমাকে বুঝে নিতে হবে তার কোনো বংশ পরিচয় নাই। এটা আমার কথা নয়, এটা কোরআন শরীফের কথা। তার কি নাই? বংশ পরিচয় নাই, সে পিতৃ পরিচয়হীন জেনার সন্তান। ওই সমস্ত ব্যক্তিরাই শানে রাসালতের উপর আঘাত হানবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে সেগুলো বুঝার তৌফিক নসিব করুন। এবং তাফসীরে তাবারির মধ্যে এই আয়াতের তাফসীর করতে গিয়ে তিনি বলেন ওয়ালা তুতিউ কুল্লা হাল্লাফিম মাহিন, আল্লাহ তাআলা মূলত এই আয়াতগুলো ওই ব্যক্তির শানে নাজিল করেছেন যার নৈতিকভাবে যিনি অধঃপতন হয়ে গেছে, নৈতিকভাবে যার অধঃপতন হয়েছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির শানে এই আয়াতগুলো নাজিল করেছেন। নাউজুবিল্লাহ বলেন। এতক্ষণ পর্যন্ত আপনারা তফসিরের কথা শুনলেন, কোরআনের আয়াতের কথা শুনলেন, কিন্তু ওই ব্যক্তিটা তো আপনারা জানেন না। ওই ব্যক্তিটাকে, ওই ব্যক্তিটা হলেন মক্কার বিখ্যাত সম্মানিত গোত্রের সম্মানিত ব্যক্তি, তৎসময়ের ওয়ালিদ ইবনে মুগীরা, যিনি ইসলামের উপর আঘাত হানত, শানে রাসালাতের উপর আঘাত হানত, আল্লাহর ওয়াহদানিয়তের উপর আঘাত হানত। নাউজুবিল্লাহ বলেন। এই ওয়ালিদ ইবনে মুগীরার ব্যাপারে আল্লাহ তাআলা এই আয়াতগুলো নাজিল করেছেন। কিন্তু এখান থেকে আমাদের যেটা শিক্ষা, এই ওয়ালিদ ইবনে মুগীরা একজন নয়, রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জামানা থেকে শুরু করে এই পর্যন্ত এই পনেরো শত বছরে প্রতিটা যুগে যুগে আমরা এমন কিছু ব্যক্তি দেখতে পাই যারা সুযোগ পেলে ইসলামের উপরে খোঁচা দেয়, যারা সুযোগ পেলে আল্লাহর ওয়াহদানিয়তের উপরে খোঁচা দেয়, যারা সুযোগ পেলে কোরআনকে নিয়ে অবমাননা করে, যারা সুযোগ পেলে শানে রাসালাতের উপর উপর আঘাত হানে, যারা সুযোগ পেলে আল্লাহর সত্যিকারের আউলিয়ায়ে কেরামদের ব্যাপারে তারা বাজে মন্তব্য করে। এরকম আছে না নাই? আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদের থেকে আমাদের ঈমান আমলকে হেফাজত করুন।